মা দিবসের একদম নতুন একটি গান আসবো ফিরে মা বলছি এসেছে চিঠি যদি কখনো আপনিই তোমাদের যে কোনো গল্প শেয়ার করতে সরাসরি ফোন করো 024024018 নম্বরে তবে গান আড্ডা বাজি এবং মাগি নিয়ে পাঠানো অদ্ভুত সুন্দর সুন্দর গল্প তবে তার আগে দেখেনি আমাদের সাথে প্রথম কলার হিসেবে কে আছে হ্যালো কে কোথ থেকে বলছিলেন হ্যালো হ্যালো সুমন আমি মা ফোনটা ঘরে ফেলে গিয়েছিস।

তো মা যাকে ঘিরে কত শত আয়োজন অথচ যার সবটুকু জুড়েই নিঃস্বার্থ ভালোবাসা মা তোমার মতো করে তোমাকে হয়তো কখনো ভালোবাসতে পারবো না